বারোবাজারে আজকের এইচএসসি পরীক্ষার পর আমরা কথা বলেছি কিছু শিক্ষার্থীর সঙ্গে, কেমন ছিল আজকের প্রশ্ন, কেমন ছিল তাদের প্রস্তুতি। এছাড়াও আরও একজন শিক্ষকের সাথে কথা বলে জানার চেষ্টা করেছি কেমন ছিল আজকের পরীক্ষার হলের পরিবেশ। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য ছিল পানি, বসার ব্যবস্থা আর খাতা কলমের উপহার, যা সত্যি প্রশংসনীয়। চলুন দেখে নিই আজকের দিনের কিছু মুহূর্ত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আজকে পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
আজ বাংলা প্রথম পত্র ছিল।
আজকে খুব সুন্দর পরীক্ষা হয়েছে। বারোবাজার কেন্দ্রে কোনো নকল হয়নি, কেউ বহিষ্কার হয়নি। আমার পেছনে বসে আছে ট্যাগ অফিসার, ট্যাগ অফিসার বসে আছেন। খুব সুন্দর খুব সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর।
আর প্রশাসনিক দিক দিয়ে কেমন সাপোর্ট পেয়েছেন? যাক মাশাআল্লাহ, আমরা একজন টিচারের সাথে কথা বললাম এই মুহূর্তে। চলুন দেখে আসা যাক পরীক্ষার্থীদের জন্য বারো বাজারে ইসলামী ছাত্র শিবির কি কি ব্যবস্থা করেছে।
তাদের জন্য আমরা পানির ব্যবস্থা করেছি। আর সব মিলায়ে আমরা চেষ্টা করেছি যেন শিক্ষার্থীরা এবং গার্জিয়ানরা ভোগান্তিতে না ভোগান্তিতে না থাকে। সর্বোপরি বলতে চাই, আমরা চাই সবাই সঠিকভাবে পড়াশুনো করুক, সঠিকভাবে তাদের পরীক্ষা সম্পন্ন করুক।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দক্ষিণ কালীগঞ্জ দক্ষিণ আদর্শ থানা শাখার পক্ষ থেকে আমাদের এই হেল্প ডেস্কের আয়োজন করা হয়েছে। মূলত হচ্ছে আমাদের সর্বোপরি যে আমাদের যে সকল গার্জিয়ানরা আমাদের সাথে আসে তাদের দেখা গেলো বসার জন্য বা অনেক সময় আমাদের কাছে যেগুলো ঘড়ি টড়ি যেগুলো আছে ডিজিটাল ডিভাইস সেগুলো রাখার জন্য অনেক ক্ষেত্রে আমরা এই সমস্যার সম্মুখীন হই।
এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এমন মানবিক সহযোগিতা সত্যিই অনুপ্রেরণার। শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো মানেই ভবিষ্যতের পাশে দাঁড়ানো। শুভকামনা সকল পরীক্ষার্থীদের জন্য। এই ছিল বারোবাজার ডিগ্রি কলেজ থেকে দৈনিক বারোবাজারের সরাসরি প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে অন্য কোনো এক আয়োজনে। আল্লাহ হাফেজ।